এই দশ বিশ বছরের ভিতরে এত পেঁয়াজ কোনোদিন লাগাই নাই।
হঠাৎ করে কিছুটা বাড়তি পেঁয়াজের বাজার বৃষ্টির কারণে
ভাই বৈদেশিক পেঁয়াজ এবার বছরে না আনাটাই ভালো। পরিমাণ পেঁয়াজ আছে দেশে, পেঁয়াজের অবস্থা মানে সব জিনিসের মেডেল থাকা লাগে।
দেশে পেঁয়াজের কিন্তু ভরপুর বাজার, কিন্তু
যে আমি কামাই হলাম, গৃহস্থ কামাই হলে সাধারণ লোক মরে গেল, তা তো না। আমাদের অঞ্চলে তো মনে করেন যে আর এক সপ্তাহের মধ্যে হালি পেঁয়াজ।
না না।
এবার তো কোনো জায়গার পেঁয়াজের কোন পিস তুলে নিয়ে আসি বারোশো টাকা বেশি কি করবি? ব্যবসায়িক হিসাবে মনে করেন বাজারটা সতেরো আঠারোশো দুই হাজার থাকলেই যথেষ্ট।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পাবনা সাথিয়া ধুলাউড়ি হাট আজ চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ পঁচিশ আজকে অবস্থান করছি ধুলাউড়ি হাট, সাথিয়া, পাবনা। হাট জুড়ে পেঁয়াজ আর পেঁয়াজ, হতাশায় কৃষক, হতাশায় ব্যবসায়িক। আজকে বাজার কেমন পরিস্থিতি সেটা আপনাদের জানাবো। চলুন আমরা কথা বলবো এক ব্যবসায়িক ভাইয়ের সাথে, আজ কি এমন বাজার যাচ্ছে হাট জুড়ে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান আজকে তো আমরা তো সব সময় দেখি আপনি অনেক পেঁয়াজ কেনেন, আজকে মনে হচ্ছে অর্ধেক,
ভাই হ্যাঁ ভাই, আজ কম, মেলা কম।
মেলা কম না?
তার মানে আজকে পেঁয়াজ ওই যে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে পেঁয়াজ একটু মাটি হয়েছে তো, তারপরে বাজারও আবার একটু বেশি তো আমদানি কম, এই জন্য একটু কম কিনছি।
ওয়েদার ভালো না। গত হাটে কত মন কিনছিলেন?
গত হাটে পাঁচশো মন কিনছি, আজকে কম ভাই, আজকে মনে করেন এক দেড়শো মন হয়।
আজকে এক দেড়শো মন, পাঁচশো মনের জায়গায় এক দেড়শো মন।
হয় হ্যাঁ
তাহলে বুঝতে পারছেন এই অবস্থা বাজার। দাদা ভাই আজকে বাজার পরিস্থিতি কেমন?
বাজার ভাই আজকে বারোশো থেকে সাড়ে তেরোশো পর্যন্ত।
গত সপ্তাহ কত ছিল
গত সপ্তাহে ছিল কম, মনে করেন হাজার পঞ্চাশ, এগারোশো, সাড়ে এগারোশো, মাথা বারোশো।
বাজার? কি তাহলে একটু একটু বাড়তি, হালকা?
একটু একটু বাড়তি হয়, একটু বাড়তি, হালকা বাড়তি। কারণ ওই যে হ্যাঁ সামনে রোজা তো সমস্যা না ভাই, রোজা সামনে হলেও পিস প্রচুর পরিমাণ পিস আছে দেশে, পেঁয়াজের অভাব নেই।
সামনে তো রোজা দেশে,
আমাদের অঞ্চলে তো মনে করেন যে আর এক সপ্তাহের মধ্যে হালি পেঁয়াজ উঠে যাবে,
তাহলে তো দেখা হালিও থাকছে, মুড়ি কাটাও থাকছে, তাহলে দুইটা সমন্বয় কি বাজার কি আবারও বাড়বে না?
আবার মুড়ি কাটাও থাকছে। হ্যাঁ না না বাজার বাড়বে না ভাই, বাড়বে না, কারণ এইভাবেই হয়তো দেখা গেল যে মুড়ি কাটা পুরি চলে গেছে, একবারে কিছুই নাই।
এইভাবেই থেকে যাচ্ছে। হুম হুম
হয়তো খেতে তিন আলু পেঁয়াজ উঠে আসতেছে, তখন ওই গাড়ির পর তিনি ব্যাপারীরা কবিলে আমি দেবো না পনেরোশো বাদে, আজ পনেরোশো কিনবি, কাল সতেরোশো, পরের দিন দুই হাজার, এরকম এরকম কিনতে।
হুম
কিন্তু এবার তো তা হচ্ছে না, এবার তো মুড়ি কাটা পেঁয়াজের হাট লাগিয়েই আছে অল টাইম।
অল টাইম,
আবার এদিক আপনার মনে করেন যে দেখা যাচ্ছে খেতে পেঁয়াজ অতিরিক্ত পেঁয়াজ হয় লয়েছে, বুঝছেন না, তাও তুলতেছে না, আমার দাম তো নাই।
তাও তুলতেছে না কৃষকরা, দাম নাই, দাম নাই।
এক মন পিস তুলে নিয়ে আসি বারোশো টাকা বেশি কি করবি বেটারা? এই যে মুড়ি কাটা পেঁয়াজ বেশি এক টাকাও লাভ হয় নাই, গাড়ি টাকা লস।
হম
এই হলো অবস্থা।
আজকে এইটা সর্বোচ্চ কত কিনলেন তাহলে আজকে?
এটা আজকে সাড়ে বারোশো তেরোশো টাকা, তেরোশো টাকা।
সাড়ে বারোশো তেরোশো টাকা আজকের বাজার।
হ্যাঁ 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 এইটা
তাহলে সামনে মুড়ি কাটার কি বুঝতে পারছেন? তাহলে মুড়ি কাটার, হ্যাঁ হ্যাঁ, হালি পেঁয়াজের কি বার্তা দিচ্ছেন আপনারা?
ভাই মুড়ি কাটা এখন শেষ হয়ে যাবে, বুঝছেন। মুড়ি কাটা পেঁয়াজ এখন হালি পেঁয়াজ মনে করেন যে হালি পেঁয়াজটা যদি চোদ্দ পনেরো ষোলোশো টাকা থাকে তাহলে হয়তো গৃহস্থটাও বাঁচবি, হয়তো কিনালারাও বাঁচবি, সমস্যা নেই।
তাহলে কিছু থাকবে?
এক কথায় এবার বছরে মনে করেন পেঁয়াজ নেওয়ার কোনো সমস্যা নেই।
সমস্যা না,
না না না, এবার বছরে পেঁয়াজ নিলে সমস্যা নেই অবশ্যই।
আমরা তো কৃষি প্রধান দেশ, আমরা কৃষকের উপর নির্ভরশীল।
হ্যাঁ, কৃষি কৃষক বাঁচলে সবাই বাঁচবো, খালি দেশ সব মানে সবাই বাঁচবে, একটা লোক বাঁচবে না।
কৃষক বাঁচলে দেশ বাঁচবে, সবাই বাঁচবে। তাহলে তাহলে এই পরিস্থিতিতে যে আপনারা যে কাছে আপনারা একদম কৃষকের কাছ থেকে কিনছেন, তাদের বার্তা তারা কি বলছে?
হ্যাঁ, তারা বলছে যে আমাদের পেঁয়াজ এবার লস হয়েছে, গাদি টাকা লস।
টোটাল লস
হ্যাঁ, বল তারা বলতেছে যদি আঠারোশো দুই হাজার বাইশশো টাকা থাকতো তাহলে আমাদের কোনো সমস্যা থাকতো।
কিছু থাকতো,
হ্যাঁ, হয়তো কেজি ধরেন আপনার পঞ্চাশ পঁচপান্ন টাকা কি পঞ্চাশ টাকা যদি বেচতে পারতো কৃষক তাহলে ঠিক ছিল। আপনার কৃষক বেচতেইছে আপনার আঠাশ টাকা তিরিশ টাকা কেজি, তাহলে তিরিশ টাকা কেজি পিস বেচে কি লাভ? দশ হাজার টাকা আট হাজার টাকা মন কিনে লাগাইছে।
তারপরেও লাগাইছে প্রচুর
প্রচুর প্রচুর মানে কি, এই দশ বিশ বছরের ভিতরে এত পেঁয়াজ কোনোদিন লাগাই নাই।
পাবনাতে যত পেঁয়াজ।
হ্যাঁ, আমি আজ পঁচিশ বছর ব্যবসা করতেছি।
এক কৃষক ভাই বলতেছে পাবনাতে যে পেঁয়াজ আছে আমাদের ছয় মাস বাংলাদেশ চলবে, অন্য কোনো কোনো জেলা দরকার নাই।
হ্যাঁ অবশ্যই, এবার তো কোনো জায়গার পেঁয়াজের দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার যে পেঁয়াজ আছে সারা মনে করেন সাত আট মাস চলবে, এর মধ্যে কোনো ভুল নাই, মানে কোনো জায়গায় তিনি একসারও লাগবে না, না তারপরেও সাত আট মাস ফুরিতেই পারবে না, ক্ষমতাই নাই।
হুম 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 একশো লাগবে না। তাহলে এই পরিস্থিতিতে আপনার ব্যবসায়িক হিসাবে বৈদেশিক পেঁয়াজ কতটা নির্ভর করছেন?
ভাই বৈদেশিক পেঁয়াজ এবার বছরে না আনাটাই ভালো, কারণ মুড়ি কাটা পেঁয়াজে লস খাইলো, মুড়ি কাটা পেঁয়াজে লস খাইলো। এখন যদি আবার মনে করেন যে ওই পেঁয়াজ আসে, ধরেন হচ্ছে গা ওই যে আপনার হালি পেঁয়াজ আসে, তো হালিও তো মনে করেন যে গৃহস্থ লাভ হবে না। এর ভিতরে যদি বাজার দুই তিনশো টাকা বাড়ে তাহলে গৃহস্থটা বেঁচে যাবে। এই পনেরো ষোলো সতেরো বাজার থাকলে গৃহস্থর আর সমস্যা নাই, গৃহস্থ বেঁচে যাবে।
তাহলে ব্যবসায়িক অবস্থা খারাপ, বুঝলাম, কৃষক অবস্থা খারাপ, সাধারণ জনগণরা কেমন আছে
হ্যাঁ, খারাপ। সাধারণ জনগণ আপনার মনে করেন যে কিনে বেড়া খাচ্ছে, তাদের তো কোনো সমস্যাই নাই, কারণ পেঁয়াজের দাম তো কম।
যারা কিনে খাচ্ছে? তারা ঈদের আগে ঈদ লেগেছে তাদের
অবশ্যই তাদের কোনো সমস্যা নাই। তো আপনার এক কেজি পেঁয়াজ দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ টাকা দিলে যাচ্ছে, কোনো সমস্যা নাই। পঁয়ত্রিশ টাকা দিয়ে দুই কেজি সত্তর টাকা দিলে চলে যাবে, লিগালি পনেরো দিন চলে যাবে, তাহলে ওটা কোনো সমস্যা নাই।
রিল্যাক্সে।
মানে পঞ্চাশ টাকা ষাট টাকা হলেও পেঁয়াজের বাজার মানে কিনে আনার কোনো সমস্যা নাই।
তাহলে আজ আপনি ব্যবসায়িক হিসাবে কি বলতে যাচ্ছেন?
ব্যবসায়িক হিসাবে মনে করেন বাজারটা সতেরো আঠারোশো দুই হাজার থাকলেই যথেষ্ট, গৃহস্থ বাঁচবে, আমরাও বাঁচবো, সাধারণ জনগণও কিনে খাওয়ার সমস্যা হবে না।
তাহলে আপনারা বাঁচবেন, সাধারণ জনগণরাও সমস্যা হবে না।
মানে সব জিনিসের মেটেল থাকা লাগবে, যে আমি কামাই হলাম, গৃহস্থ কামাই হলে সাধারণ লোক মরে গেল, তা তো না।
হুম হুম না না
আপনার সতেরোশো আঠারোশো বাজার থাকলে সবাই বাঁচবে, আপনার গৃহস্থ বাঁচবে, ব্যাপারীও বাঁচবে, আবার কিনে খাওয়া লোকও বাঁচবে, মানে কেয়ারই কোনো সমস্যা হবে না।
বাঁচবে। হ্যাঁ হ্যাঁ হুম হুম। তাহলে আজকে আমরা আছি দাদা ভাই কোন হাটে?
এটা হচ্ছে পাবনা দুলাউড়ি হাট।
ধুলার হাট। এই হাটটা অনেক পুরাতন বড় হাট।
হ্যাঁ হ্যাঁ, বড় হাট।
আপনারা আজকে এই মালগুলো কোথায় দিচ্ছেন? আজকে
এই মালটা দেবো ঢাকা মাওনা।
ঢাকা মাওনা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দর্শক আপনারা মাওনা যারা আছেন, যারা ভিডিওটা দেখবেন বা দেখছেন, দেখবেন তারা কিন্তু মাওনার জন্য এই ভাই কিন্তু অলরেডি প্রস্তুত করেছে মালগুলো আপনাদের এলাকায় যাওয়ার জন্য, তিনি প্রস্তুত হতে পাবনা ধুলাউড়ি হাট থেকে।
হ্যাঁ
দাদা ভাই, তাহলে আপনার মূল্যবান সময় আমাকে দিয়েছেন, অনেক অনেক ধন্যবাদ।
আচ্ছা, ওকে,
আপনার ব্যবসায়িক হিসাবে আমরা দোয়া করি কৃষক বাঁচুক, ব্যবসায়িক বলো, সাধারণ জনগণ বাঁচুক, এটাই আমার সরকারের কাছে এটাই দাবি আমাদের।
হ্যাঁ সবাই বাঁচুক, এইটা হলেই তো দেশটা চলবে, এছাড়া তো সমস্যা।
চলবে, চলবে না, হ্যাঁ হ্যাঁ বাঁচতে হবে, হবে না, হ্যাঁ হ্যাঁ।
এইভাবে মানে সবাইকেই বাঁচতে হবে, খালি আমি বাঁচবো তা তো না, আমারও বাঁচতে হবে, গৃহস্থর বাঁচতে হবে, সাধারণ জনগণের বাঁচতে হবে, যাতে কের কোনো ক্ষতি না হয়, সবারই সিস্টেম মতন থাকে, এইটাই।
আচ্ছা দাদা ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।